বন্ধুরা, আমি যে কাহিনীটি বলতে যাচ্ছি সেটি সম্পূর্ণ সত্য ঘটনা, তাই সাথেই থাকুন। জাহিদ ভাই ছোটবেলা থেকেই খুব চঞ্চল প্রকৃতির ছিলেন। তার পরিবার ছিল ধর্মপ্রাণ, কিন্তু জাহিদের মন মসজিদে টিকত না। স্কুল জীবনে ভালো ছাত্র হলেও কিশোর সময়ে তিনি খারাপ সঙ্গতে জড়িয়ে পড়েন। প্রথমে ছিল বন্ধুদের সঙ্গে ঘোরাঘুরি, এরপর ধীরে ধীরে নেশার দিকে পা বাড়ান। পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুম্মার নামাজও মিস করতেন প্রায়ই। পরিবার বহুবার বুঝিয়েছেন, কিন্তু তখন তার কাছে সব উপদেশ বিরক্তকর লাগত। সময় গড়তে থাকে এবং এক সময় জাহিদ সম্পূর্ণভাবে ইসলাম থেকে দূরে চলে যান। গান, মদ, মেয়ে, এই ছিল তার জীবনের মূল উৎস। রাতে দেরিতে ঘুমানো, দিনে দেরিতে ওঠা, জীবন একেবারে অনিয়মিত। একদিন হঠাৎ করে তার এক ঘনিষ্ঠ বন্ধু রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। সেই বন্ধু নেশার মধ্যেই ছিল এবং তার জানাজায় জাহিদ প্রথমবার কাঁদে। জানাজার সময় ইমাম সাহেব বললেন, মৃত্যু দূরের নয়, প্রস্তুতি নিতে হবে। এ কথা তার মনে গেঁথে যায়, যেন হৃদয়ে একটা আঘাত লাগে। সেই রাতে ঘুমাতে পারেনি জাহিদ ভাই। জীবনে প্রথমবারের মতো তিনি কোরআন খুলে পড়তে শুরু করেন। সূরা জাজিয়া পড়ে তার চোখে জল এসে যায়। তিনি ভাবতে থাকেন, আমার অবস্থাও তো এমন হতে পারে। সেই রাতেই তিনি সিজদায় যান, চোখে জল নিয়ে তওবা করেন, বলেন, হে আল্লাহ, আমি সত্যিই অনুতপ্ত, আমাকে ক্ষমা করুন। পরদিন ফজরের আজান শুনে উঠে প্রথমবার মসজিদে যান। বহু বছর পর নামাজ শেষে বৃদ্ধ ইমাম তাকে জড়িয়ে ধরে বললেন, আল্লাহর রহমত সীমাহীন। এরপর জাহিদ তার পুরনো জীবনকে একে একে পরিত্যাগ করতে থাকেন। খারাপ সঙ্গ, গান বাজনা, হারাম আয় সব ছেড়ে দেন। চাকরি হারালেও আল্লাহর উপর ভরসা রেখে থাকেন। পরিবার প্রথমে অবাক হলেও পরে খুশি হয়। তার পরিবর্তন পুরো পাড়ায় আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। এখন সে প্রতিদিন মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, প্রতি শুক্রবার খুতবা মনোযোগ দিয়ে শোনেন, প্রতি মাসে একটি পরিবারকে সাহায্য করে গোপনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী নিয়ে পড়াশোনা শুরু করে। ইসলামিক বই কিনে পাড়ার ছেলেদের মাঝে বিতরণ করেন। সে এখনও বলে, যে রাতে আমি কেঁদেছিলাম এটাই ছিল আমার জন্ম রাত। একদিন তার পুরনো এক বন্ধু আসে দেখা করতে। দেখে জাহিদের চোখে শান্তির আলো, মুখে হাসি। জিজ্ঞাসা করে, তুই এত বদলে গেলি কিভাবে? জাহিদ শুধু বলে, আল্লাহ আমার হৃদয় আলো দিয়েছেন। সেই বন্ধুও ধীরে ধীরে নামাজ শুরু করে। এখন তারা দুজনেই দিনের পথে একসঙ্গে চলছেন। জাহিদ ভাই বললেন, তওবা দেরি করলে শয়তান জিতে যায়, কিন্তু তওবা করলেই আল্লাহ আপন করে নেন। আজ তিনি এলাকার যুবকদের ইসলামী শিক্ষা দেন, মসজিদের তরুণ কমিউনিটির দায়িত্বে আছেন। একবার তিনি হজে যাওয়ার সুযোগ পান। কাবার সামনে দাঁড়িয়ে কাঁদেন, বলেন, হে প্রভু, তুমি আমাকে গ্রহণ করেছ। ফিরে এসে এলাকায় ইসলামী লাইব্রেরি প্রতিষ্ঠা করেন। রমজানে প্রতি রাতে তার ঘর খোলা থাকে ইফতারের জন্য। অসহায়দের পাশে থাকেন সব সময়। তার জীবনের লক্ষ্য এখন শুধু আল্লাহর সন্তুষ্টি। একদিন মসজিদের এক খুতবার শেষে ইমাম সাহেব বললেন, আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দেন। জাহিদের জীবনের গল্প আমাদের জন্য অনুপ্রেরণা। যুবকদের মাঝে এখন তার মতো হতে আগ্রহ তৈরি হয়েছে। মানুষ বলে, সে ছিল হারিয়ে যাওয়া, এখন সে পথ দেখায়। এক বৃদ্ধ একদিন তাকে বললেন, তুমি নবপ্রজন্মের মুজাহিদ। তিনি বিনয় করে বললেন, আমি কিছুই না, আল্লাহই সব। তার প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য। তওবার পর তার হৃদয় শান্তিতে ভরে গেছে। আগের সব পাপ তাকে আর স্পর্শ করে না। তিনি এখন অন্যদের তওবার দিকে আহ্বান করেন, বলে, যে গুনাহ করেছ আজই থেমে যাও, আল্লাহর রহমত অনেক বড়। ফিরে এসো দিনের পথে, মৃত্যুর আসার আগে প্রস্তুত হও। তোমার কান্না আল্লাহ শোনেন, তিনি ক্ষমাশীল। তার স্ত্রীও পর্দা করতে শুরু করেছেন। সন্তানদের কোরআনের শিক্ষায় ব্যস্ত রাখেন। তার ঘরে প্রতিদিন ফজরের পর তাফসির হয়। পাড়ার ছেলেরা তাকে জাহিদ ভাই বলে সম্মান করেন। তিনি বলেন, সম্মান মানুষের নয়, আল্লাহর কাছেই চাই। জীবন ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। তার ঘরের দেওয়ালে বড় করে লেখা, নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। একদিন এক কিশোর এসে জিজ্ঞাসা করেন, ভাইয়া, আমি নামাজ শিখতে চাই, আপনি শিখাবেন? তিনি হেসে বললেন, তোমার মতোই আমি একদিন এসেছিলাম, আসো আমরা একসঙ্গে শিখি। আল্লাহর রহমতে এখন তার মাধ্যমে বহু মানুষ হেদায়েত পাচ্ছে। কেউ বলে সে একজন দায়ী দাওয়াতদার, কেউ বলে সে এক জীবন্ত প্রমাণ আল্লাহর হেদায়েতের। সত্যিই আল্লাহ যাকে চান তাকেই ফেরান। জাহিদ ভাইয়ের জীবনের এক পরিবর্তন আমাদের জন্য এক মহাশিক্ষা। পাপ করে ফেললে দেরি না করে তওবা করতে হবে, কারণ মৃত্যু কখন আসবে কেউ জানে না। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না তওবাকারীদের জন্য। জাহিদ ভাই এখনও সেই রাতের কথা মনে রাখেন, কারণ সেটিই ছিল তার নতুন জীবনের সূচনা। যে আল্লাহকে পায় সে সব পায়, এটাই তার প্রমাণ, এটাই তার বিশ্বাস। এই সত্য ঘটনাটি আমাদের শেখায়, তওবা কখনো দেরি করা উচিত নয়। ফিরে আসো আজই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।